সূর্য উঠেছে আজ ভিন্নভাবে, আত্মা পরিবর্তিত আলোর ভিতর দিয়ে চলে। বৃহস্পতি, চাঁদ, সৌভাগ্যের বাড়ি, যেখানে আমরা বসবাস করি। বন্ধুরা আজ সকলেই সেখানে উপস্থিত। এই উৎকৃষ্ট আত্মিক স্বাস্থ্য, যেখানে আমরা পরস্পরের সেবক। যে ব্যক্তি মদ ঢালে এবং টোস্ট তৈরি করে, সে ভোজসভা শেষ হওয়ার সাথে সাথে উপস্থিত হয়। সমাপ্তির জন্য এটি সঠিক আরম্ভ। এই নতুন পথে যেন পা হয়ে যায় মাথা।